আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে নেদারল্যান্ডের স্টুডেন্ট ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন, তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। চলুন শুরু করা যাক। নেদারল্যান্ড এমন একটি দেশ যা পূর্বের নাম হল্যান্ড, আর বর্তমানে তাকে চেনা যায় নেদারল্যান্ড নামে, আবার ডাচ নামেও চেনা যায়। আন্তর্জাতিক অঙ্গনে ডাচ শিক্ষা ব্যবস্থা বেশ প্রশংসার দাবি রাখে। দেশটির জীবন ধারণ ও শিক্ষা ব্যবস্থার জন্য বিশ্বের তৃতীয় স্থান অর্জন করেছে। তাই আপনি বেছে নিতে পারেন নেদারল্যান্ডে আপনার উচ্চশিক্ষার ডেস্টিনেশন হিসাবে। এছাড়াও আপনি যে দেশটিতে যাবেন বা যাওয়ার চিন্তা ভাবনা করছেন সে দেশটি সম্পর্কে ন্যূনতম সাধারণ কিছু ধারণা থাকা দরকার। তাই সর্বপ্রথম আলোচনা করব নেদারল্যান্ড দেশটি নিয়ে। উত্তর পশ্চিম ইউরোপের 41,543 বর্গ কিলোমিটারের এই দেশে প্রায় 2 কোটি লোকের বসবাস। যদিও এই দেশের জাতীয় ভাষা ডাচ, তবুও 95% লোক ইংরেজি ভাষায় কথা বলে। আর এদেশের শিক্ষা ব্যবস্থায় ব্যবহৃত হয় ইংরেজি ভাষা। এই দেশ বেশি পরিচিত এর গবেষণাধর্মীয় শিক্ষা ব্যবস্থা ও কম অপরাধপ্রবণ দেশ হিসাবে। নেদারল্যান্ডে মাস্টার্স প্রোগ্রামে মূলত 1 থেকে 2 বছরের, পিএইচডি বা ডক্টরেট প্রোগ্রাম মূলত 3 থেকে 5 বছর মেয়াদি এবং ব্যাচেলার প্রোগ্রাম মূলত 3 থেকে 4 বছর মেয়াদি। ব্যাচেলার প্রোগ্রামে অধিকাংশ কোর্স ডাচ ভাষায় করানো হলেও ইংরেজি ভাষায়ও কোর্স অফার করা হয়। এছাড়া সকল প্রোগ্রাম মূলত ইংরেজি ভাষায় অফার করা হয়। নেদারল্যান্ডে পড়ার মাপকাঠি। নেদারল্যান্ডে প্রচুর বিশ্ববিদ্যালয় রয়েছে এবং এসব বিশ্ববিদ্যালয় অফার করে নানা রকম কোর্স। বিশ্ববিদ্যালয় ও কোর্স ভেদে এসব কোর্সের চাহিদা ভিন্ন ভিন্ন হয়। তাই আপনি কোন বিষয় বা কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবেন সেই অনুযায়ী আপনাকে নিজেকে যোগ্য করে তুলতে হবে। নেদারল্যান্ডের সব বিশ্ববিদ্যালয়ে মান নিয়ে প্রশ্ন করার তেমন কিছুই নেই, কারণ জাতীয়ভাবে একটি সেন্ট্রাল সিস্টেমের আওতায় নেদারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোর মান নিয়ন্ত্রণ করা হয়। স্নাতক প্রোগ্রামে সংযুক্ত হতে আপনার থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা স্কুল ডিপ্লোমা পাশের সনদ। ডাচ ভাষায় ডিপ্লোমা করার জন্য আপনাকে পাশ করতে হবে ডাচ NT2 course. আবার স্নাতকোত্তর প্রোগ্রামে অংশগ্রহণ করতে ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। এছাড়াও আপনার প্রয়োজন পড়বে ইংরেজি ভাষার দক্ষতার সনদ। এজন্য আইএলটিএস এ আপনাকে ন্যূনতম 6.5 স্কোর থাকতে হবে। আর যদি তোফেল দিতে চান তাহলে আপনাকে পেতে হবে 550 পেপার বেস তোফেল বা 213 computer base TOEFL. Course search ও কোর্স বাছাই। নেদারল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে কোর্স বাছাইয়ের জন্য আপনি সাহায্য নিতে পারেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের, একটু কষ্ট করে দেখে নেবেন। এই দেশে আপনি পড়তে পারবেন medicine, cardiology, anatomy, pharmacy, radiology, surgery, medical, dentist, psychology, microbiology, urbanisation, forestry, history, literature, political science, business administration মানে BBA, ecology, environment, agriculture, finance, civil engineering, architecture, দর্শন, আইন, social science, international business, tourism, hotel management, building industry, journalism, audio visual media, music, information science ইত্যাদি বিষয়ে। ইউনিভার্সিটি সিলেকশন: নেদারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে বছরে মূলত দুইবার অর্থাৎ দুটি সেশনে আবেদন করার সুযোগ থাকে। একটি উইন্টার সেশন, যার আবেদনের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর বা জানুয়ারি, আর অপরটি সামার সেশন, যার আবেদনের সময় ফেব্রুয়ারি থেকে জুলাই বা আগস্ট পর্যন্ত। ডাচ বা নেদারল্যান্ডের কয়েকটি নামকরা বিশ্ববিদ্যালয়গুলো হলো Delft University of Technology, University of Amsterdam, Eindhoven University of Technology, Utrecht University, Leiden University. আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের খোঁজ পেতে আপনি চোখ বুলাতে পারেন আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে। এরপরে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয় বাছাই করে দেখে নিন। আপনি যদি আপনার পছন্দের কোর্স পেয়ে যান তাহলে তাদের ওয়েবসাইট ঘুরে দেখুন, সেখানেই পেয়ে যাবেন সকল তথ্য, ভর্তির যোগ্যতা ও অন্যান্য সকল বিষয় ভালো করে পড়ে দেখুন। বিশ্ববিদ্যালয়ের ওয়েব পোর্টালগুলোতে এজন্য সবচেয়ে নির্ভরশীল সোর্স। এ ব্যাপারে মনোযোগী হওয়া অত্যন্ত জরুরি। ডকুমেন্ট সত্যায়ন: ইউরোপের অন্যান্য দেশের বিশ্ববিদ্যালয়ের মতো নেদারল্যান্ডে আবেদন করতে ডকুমেন্ট সত্যায়ন প্রয়োজন। আর সত্যায়নের ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের ওয়েব পোর্টালে বলা থাকে আপনার ডকুমেন্টসটি কার দ্বারা সত্যায়ন প্রয়োজন, শিক্ষা বোর্ড নাকি বিশ্ববিদ্যালয়, নাকি শিক্ষা মন্ত্রণালয়, নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়, নাকি ডাচ এম্বাসি বা কনসুলেট দ্বারা সত্যায়ন প্রয়োজন, সেটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের ডিসিশন। ভর্তি আবেদন, অফার লেটার ও টিউশন ফি। নেদারল্যান্ডের অধিকাংশ বিশ্ববিদ্যালয় অনলাইন আবেদন পোর্টাল ব্যবহার করে থাকে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ CV, IELTS score 6.5, motivational letter, recommendation letter, bachelor thesis বা ইন্টার্নশিপ রিপোর্ট ইত্যাদি ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করে থাকে। এর ভিত্তিতে তারা ডক্টরেট কোর্সে ভর্তি হবার সুযোগ দেয় অথবা 6 মাস বা 1 বছর প্রি মাস্টার্স কোর্স অফার করে থাকে। প্রি মাস্টার্স কোর্সে সফলতার সাথে অতিক্রম করার পর বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ মিলবে। এছাড়া ভর্তির আবেদন বিষয়ে সকল তথ্যের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি দেখে নিতে পারেন। এছাড়া আপনি রিসার্চ ভিত্তিক মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে পারেন। এই প্রোগ্রামের সুবিধা হলো আপনার পিএইচডি প্রোগ্রামে আবেদন করার পথটা অনেকটা প্রশস্ত হয়ে যাওয়া। আর নেদারল্যান্ডের রিসার্চ ভিত্তিক মাস্টার্স প্রোগ্রামে প্রচুর পদের আবেদনের সুযোগ আছে। এছাড়াও রিসার্চ ভিত্তিক মাস্টার্স প্রোগ্রামে ফুল স্কলারশিপ পাওয়া যায়। নেদারল্যান্ডে পড়তে আপনাকে গুনতে হবে 8,000 থেকে 20,000 ইউরো, যা বাংলা টাকায় 9 লক্ষ থেকে 24 লক্ষ টাকার মতো। সময় ভেদে টাকার পরিমাণটা কম বেশি হতে পারে। এছাড়া জীবনযাত্রার জন্য প্রয়োজন আরও অর্থের, তাই স্কলারশিপ প্রোগ্রামগুলো বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্কলারশিপ প্রোগ্রামের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি দেখে নিতে পারেন। নেদারল্যান্ডের পোস্ট ডক্টরেট প্রোগ্রামে টিউশন ফি প্রদান করতে হয় না, তাই জীবনযাত্রার খরচ বহন করা সহজ হয়ে যায়। থাকার জায়গা ছাত্র হোস্টেল বা বাসা খোঁজ।
নেদারল্যান্ডে বসবাসের খরচ বছরে বেশি না। একজন শিক্ষার্থী শেয়ার ফ্ল্যাটে প্রতি মাসের ভাড়া 260 থেকে 350 ইউরো, যা বাংলা টাকায় 32,000 থেকে 44,000 টাকার মতো। সময় ভেদে টাকার পরিমাণটা কম বেশি হতে পারে। আপনি যদি কোনো ফাস্টফুডের উপর নির্ভরশীল না হন তাহলে আপনার 300 ইউরোর মধ্যে খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন, যা বাংলা টাকায় 37,000 টাকার মতো। টাকার এই পরিমাণটা সময় ভেদে কম বেশি হতে পারে। আর থাকার জন্য হোস্টেল কিংবা বাসা আপনি ভার্সিটির মধ্যেই পেয়ে যাবেন। আর্থিক সামর্থ্য সচ্ছলতার প্রমাণ। আপনার আর্থিক সচ্ছলতার প্রমাণ স্বরূপ আপনাকে বিশ্ববিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 ইউরো ট্রান্সফার করতে হবে, যা বাংলা টাকায় 12,40,000 টাকার মতো। সময় ভেদে টাকার পরিমাণটা কম বেশি হতে পারে, অথবা খরচ করার জন্য ব্যাংক গ্যারান্টি দিতে হতে পারে। তবে চিন্তার কিছু নেই, নেদারল্যান্ডে বসবাসের জন্য আপনার খরচ এই অঙ্কের অনেক কম, আর চাইলে এই অর্থ আপনি পরে তুলে নিতে পারবেন। ভিসা আবেদন প্রক্রিয়া ও ডকুমেন্ট চেকলিস্ট। নেদারল্যান্ডে ভিসা আবেদনের সময় খেয়াল রাখবেন আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্ট 10 বছরের পুরানো হলে চলবে না। এছাড়া ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। আপনার জন্ম সনদ, ভোটার আইডি কার্ড থেকে শুরু করে অন্যান্য সকল ডকুমেন্টগুলোর সমন্বয়ে আপনাকে আবেদন করতে হবে। এদেশে জীবনযাত্রার ব্যয়ভার বহন করতে বেশ বেগ পোহাতে হয়। আপনাকে প্রতি মাসে 900 থেকে 1100 ইউরো প্রয়োজন, যা বাংলা টাকায় 1 লক্ষ থেকে 1,36,000 টাকার মতো। টাকার এই পরিমাণটা সময় ভেদে কম বেশি হতে পারে। পার্ট টাইম জব ও জীবনযাত্রার ব্যয়। তার আগে একটি কথা বলিনি, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলে থাকা নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। যেটা বলছিলাম, পার্ট টাইম জব ও জীবনযাত্রার ব্যয়। নেদারল্যান্ডে পার্ট টাইম জবের সুযোগ খুব কম এবং বেশিরভাগ কাজ রেস্টুরেন্টে সীমাবদ্ধ। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাকে সপ্তাহে 20 ঘন্টা কাজ করার সুযোগ দিবে। নর্মালি আপনি 20 ঘন্টার বেশি সময় কাজ করতে পারবেন, তবে ছুটির দিনগুলোতে বিশ্ববিদ্যালয়গুলো বন্ধের সময় ফুল টাইম কাজ করতে পারবেন। কাজ করে পড়াশোনার ব্যয়ভার চালানো সম্ভব। তবে পড়াশোনা শেষ করার পর জব খোঁজার জন্য নেদারল্যান্ড কর্তৃপক্ষ আপনাকে 1 বছরের ভিসা দিবে। আপনি যদি প্রযুক্তিগত শিক্ষা লাভ করেন কিংবা IT বিষয়ক দক্ষতা থাকে তবে নেদারল্যান্ডে আপনার প্রচুর কাজের সুযোগ থাকবে। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে ভিডিওটি শেষ করব। কোর্স শেষে চাকরির সুযোগ ও স্থায়ী বসবাস বা পিআর এর সম্ভাবনা। নেদারল্যান্ডে 5 বছরের বসবাসের পর আপনি স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে পারবেন। আবার এই 5 বছরের মধ্যে একটানা 6 মাসের বেশি সময় যদি আপনি নেদারল্যান্ডের বাইরে থাকেন তাহলে আপনি আবেদনের জন্য অযোগ্য বলে গণ্য হবেন। আপনি যদি একাধারে 8 বছর এই দেশে থাকেন তাহলে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আবার মজার বিষয় হলো, আপনার নেদারল্যান্ডের শিক্ষার্থী হিসাবে সময়কালে অর্ধেক সময় ধরা হবে। অর্থাৎ আপনি যদি 5 বছর নেদারল্যান্ডে পড়েন তাহলে 2.5 বছর ধরা হবে নাগরিকত্ব আবেদনের সময়। আশা করি তথ্যগুলি আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এছাড়াও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এরকম আরো বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।